১৩ শ্রেণীর মানুষ আছে এরকম যারা রোজা রাখে, ইবাদত করে, নামাজ পড়ে, মুসলমান যেমন আমল করে ঠিক তেমন সে প্রতিটি আমল করে, বাট প্রত্যেকটা আমল আদায় করার পরেও তার কোনো আমলই আল্লাহ তাআলার কাছে অ্যাকসেপ্টেড হয় না, তার কোনো আমলই আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না, তার আমলে কোনো সওয়াব সে পায় না। ১৩ শ্রেণীর মানুষকে আজকে আমরা জেনে নেওয়ার ট্রাই করবো, সকলে মন খুলে বললেন ইনশাআল্লাহ। ১৩ শ্রেণীর মানুষ আছে এমন যাদের দোয়া, যাদের ইবাদত, যাদের আমল আল্লাহর কাছে কবুল হয় না, তার কোনো সওয়াব সে পায় না। নাম্বার 1, যদি কোনো হিন্দু বা বিধর্মী ইসলাম গ্রহণ করে এবং ইসলাম গ্রহণ করার পরে আবার সে শিরক করে, মুসলমান হওয়ার পরে সে আবার পূজা করছে, আবার সে পূজার সঙ্গে জড়িত হচ্ছে, শিরকিয়াতের কাজ করছে, এমত অবস্থায় তার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। যদি সে তার ইবাদতকে কবুল করাতে চায় তাহলে তাকে আবার মুসলমান হতে হয় পরিপূর্ণ, এবং সে যেই দেশে আছে বা যেই গোত্রে আছে, যে এলাকায় আছে, এই বিধর্মীদের মাঝখান থেকে বের হয়ে তাকে মুসলিম এলাকায় বসবাস করতে হবে এবং শিরক থেকে পরিপূর্ণ ফিরে এসে একনিষ্ঠভাবে ইখলাসের সাথে শিরকিয়াত ছাড়া সে যদি আবার আমল করতে পারে এই শর্তগুলো মেনে, তাহলে তার ইবাদত আবার কবুল করবে একজন, তিনি কে? এক। দুই, ওই বান্দার ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না বা তার দান আল্লাহর কাছে কবুল হয় না যেই দানটা সে করে হারামের টাকায়। বাট আপনি দান করছেন যে সোর্স থেকে, এই সোর্স, এই আর্ন মানি সোর্সটাই হচ্ছে হারাম। এটা আপনি যতই দেন, কয়েক কোটি দিলেও আপনি বিন্দু পরিমাণ কোনো সওয়াব পাবেন না। 2 নাম্বার। 3 নাম্বার, ওড়না ছাড়া যদি কোনো মহিলা ইবাদত করে, যেমন নামাজ সে পড়েছে কিন্তু ওড়না নাই, তার সতর ঢাকার যে বিধান আছে, ঠিক আছে, সে সেগুলো ঢাকে নাই, তাহলে কি হবে? এই নামাজটার কোনো দাম আল্লাহর কাছে নাই। কোনো নারী যদি খিমার ছাড়া, সতর ঢাকা ছাড়া নামাজ সে আদায় করে, তাহলে তার নামাজের কোনো সওয়াব আল্লাহর কাছে সে পাবে না। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এটা বোঝার তৌফিক দান করুন, সকলেই মন খুলে পড়া আমিন। পাশাপাশি 4 নাম্বার, ওই মহিলার নামাজ কবুল হবে না, আদায় হবে না যেই মহিলা নামাজ পড়তে যাওয়ার সময়, মসজিদে যাওয়ার সময় সুগন্ধি ইউজ করে, তার নামাজটা আল্লাহর কাছে কবুল হবে না। এটা সহিহ ইবনে হিব্বানে আছে এবং ইবনে মাজাতেও হাদিসটা আছে। যদি কোনো মহিলা সুগন্ধি ব্যবহার করে মসজিদে যায়, তার নামাজ আদায় করলে তার সওয়াবটা আল্লাহ তাকে দান করবেন না। 5 নাম্বার, ওই ব্যক্তির নামাজ কবুল হয় না, ইবাদত কবুল হয় না যেই মানুষটা একজন ইমাম এবং তার উপরে তার মুসল্লিরা ন্যায়সঙ্গত কারণে অসন্তুষ্ট। অতএব সেই ইমাম যার উপর তার মুসল্লিরা ন্যায়সঙ্গত কারণে অসন্তুষ্ট, তার নামাজের কোনো দাম আল্লাহ তাআলার কাছে নাই। 5 নাম্বার। 6 নাম্বার, এমন স্ত্রী যার উপরে তার স্বামী নারাজ সঙ্গত কারণে, এবং এটা লজিক্যাল কারণ, যেমন স্বামী নারাজ, বউ পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক পড়ে না, স্বামী নারাজ, বউ তার কথা পালন করে না, স্বামী নারাজ, তার বউ তার আব্বা আম্মার খেদমত ঠিক মতো করে না। হাদিসে আসছে এইরকম মহিলার কোনো নামাজ আল্লাহর কাছে ইবাদত কবুল হবে না। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন। 7, এমন দাস যে মালিক থেকে পালিয়ে গিয়েছে, সে আগে দাস ছিল, মালিকের আন্ডার থেকে সে পালিয়ে চলে গিয়েছে, তার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। 8, এমন দুই ভাই যারা অকারণে ঝগড়া করে, অকারণে ফাসাদ করে, অকারণে একে অপরের মাঝে বিচ্ছেদ ঘটায়, রাগারাগি করে। হাদিসে আসছে দুই ভাই যদি বিচ্ছেদ ঘটায়, রাগ করে শরীয়ত সম্মত কোনো কারণ ছাড়া, ইললজিক্যালি, I mean কোনো লজিক ছাড়া, সেই দুই ভাইয়ের কোনো ভাই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। নাম্বার, মদিনায় যে ব্যক্তি ফাসাদ করে, ঝগড়া করে, শান্তির শহরকে অশান্তির নীড় বানাবার প্রচেষ্টা চালায়, এমন কোনো বান্দার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। মদিনাতে যে ফাসাদ করে তার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। 9 নাম্বার। 10 নাম্বার, যেই সন্তান তার আব্বা এবং মায়ের অবাধ্য, মানে তাদের কথা মানে না, এমন সন্তানের ইবাদত যতই সে করুক আল্লাহর কাছে কবুল হবে না। অতএব যেই সন্তান আব্বা আম্মার অবাধ্য, শরীয়ত সম্মত কোনো কারণ ছাড়া যদি অবাধ্য হয়, তার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। 11 নাম্বার, যেই বান্দা দানের ইবাদত করে, দান করছে, এটা অবশ্যই একটা ইবাদত, দান হচ্ছে একটা উত্তম ইবাদত। দান করছি আপনাকে আমি 10,000 টাকা, পরক্ষণে আমি আপনাকে খোঁড়াতে যা তোমাকে আমি 10,000 টাকা দিই, তোমার গোলাম হয়ে কাজ করবা, তুমি কেন এটা করলা? এই খোঁটা যে দেয় তার দানের কোনো সওয়াব আল্লাহ তাকে দিবে না, তার এই দানের ইবাদত কোনো দামই আল্লাহর কাছে থাকবে না। 11 নাম্বার। 12 নাম্বার হচ্ছে সেই বান্দার ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না যে তাকদীরে বিশ্বাস করে না। This is called তাকদীর। ভালো মন্দ যা হবে আল্লাহর পক্ষ থেকে হবে। So as a Muslim I have to believe in my তাকদীর, in my destiny. আল্লাহ আমাদের সবাইকে ভাগ্যে বিশ্বাস করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। সর্বশেষ, ওই বান্দার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, ওই বান্দার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না যে বান্দার নামাজ পড়ে অপবিত্র অবস্থায়। অতএব সেই বান্দার ইবাদত বা নামাজ আল্লাহ তাআলার কাছে কবুল হবে না যে বান্দা ইবাদত করে, নামাজ আদায় করে উইথাউট অ্যাবলুশন, অজু ছাড়া, কোন রকম পবিত্রতা ছাড়া যে বান্দা নামাজ পড়ে তার নামাজের কোনো দাম আল্লাহ তাআলার কাছে নাই। আল্লাহ পুরো বিশ্বের মুসলিম জাতিকে হেফাজত করুক, সকলেই মন খুলে পড়া আমিন।